প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি শেখ হাসিনার ভারতে অবস্থান ভারত সংসদের কি অনুমোদন পেল, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার সিদ্ধান্তে আবার সিলমোহর দিল বলা যায় যে ভারতীয় সংসদের পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটি। আপনারা জানেন যে আমরাও এটি নিয়ে কথা বলেছি, বিশেষ করে বাংলাদেশ পরিস্থিতি নিয়েও এই সংসদীয় কমিটি খুব উদ্বেগজনক কথা বলেছে। গতকালকেও এটি নিয়ে কথা বলেছি যে বাংলাদেশ পরিস্থিতি ৭১-এর পরে ভারত বাংলাদেশ পরিস্থিতি নিয়ে সবচেয়ে বড় চ্যালেঞ্জের মুখে, এবং একই রিপোর্টে বাংলাদেশের নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে, শেখ হাসিনার ভারতে অবস্থান নিয়ে খুব উল্লেখযোগ্য অভিমত পেশ করেছে, যে এই অভিমতটা এটি প্রকাশ করে যে শেখ হাসিনার ভারতে অবস্থানকে একদম সংসদ কর্তৃক বলা যায়, সংসদীয় কমিটি কর্তৃক পাকাপোক্ত করে দিল। বাংলাদেশ যখন উত্তাল, বাংলাদেশে যখন অস্থিরতা দিনকে দিন বাড়ছে, সেই সময় ভারতীয় সংসদ কর্তৃক পররাষ্ট্র বিষয়ক স্থায়ী কমিটি কর্তৃক এমন একটি রিপোর্ট পেশ নিঃসন্দেহে শেখ হাসিনার আশ্রয় এবং অভয় আশ্রয় বলা যায়, অভয় আশ্রয়ের জন্য নিঃসন্দেহে এটি একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার সিদ্ধান্তে প্রথমে সংসদ, তারপর বিদেশ মন্ত্রকের সংসদীয় কমিটি আগেই সায় দিয়েছিল। এরপরও গত বৃহস্পতিবার বিদেশ মন্ত্রকের সংসদীয় কমিটি আবারও ভারত সরকারের সিদ্ধান্তে এক প্রকার অনুমোদন দিয়ে দিল। তারা বলেছে, মানবিক দৃষ্টিকোণ থেকে নেওয়া এই সিদ্ধান্ত ভারতের ঐতিহ্য ও পরস্পরকেই ধারণ করছে। অতীতেও ভারত সরকার এমন সিদ্ধান্ত নিয়েছে। বিশেষ করে কোনো ব্যক্তি কঠিন পরিস্থিতির মুখোমুখি হলে ভারত তার পাশে আতিথেয়তার হাত বাড়িয়ে দিয়েছে। সংসদীয় কমিটির ওই অভিমত শেখ হাসিনা ও Awami League এর জন্য বাড়তি স্বস্তির কারণ বলে মনে করছে ওয়াকিবহাল মহল। এর আগে গত মাসে শেখ হাসিনাকে বাংলাদেশের ট্রাইব্যুনাল মৃত্যুদণ্ড দেওয়ার পর বাংলাদেশের সরকার সাবেক প্রধানমন্ত্রীকে প্রত্যর্পণের জন্য বারবার তাগিদ দিয়েছে ভারতকে, বিবৃতি দিয়েছে, লিখিত চিঠি পর্যন্ত পাঠিয়েছে, কূটনৈতিক পত্র পাঠিয়েছে।
বাংলাদেশ সরকারের কূটনৈতিক চিঠির প্রাপ্তি স্বীকার করলেও, মৌখিকভাবে প্রাপ্তি স্বীকার করলেও এখন পর্যন্ত কোনো জবাব দেয়নি। আপনারা জানেন, গত ডিসেম্বরেও বাংলাদেশ সরকার ভারত সরকারকে চিঠি পাঠিয়েছিল, তার কোনো জবাব দেয়নি, বরঞ্চ সেই চিঠির প্রশ্ন তুলেছিল ভারত সরকার। আর এবারের চিঠির তো প্রশ্নই আসে না, কোনো জবাবই দেয়নি। এর কিছুদিন আগে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করও শেখ হাসিনার ভারতে অবস্থান, তিনি দেশে ফেরা কিংবা এইসব নিয়ে জয়শঙ্করও মন্তব্য করেছিলেন এবং তিনিও বলেছিলেন যে শেখ হাসিনা বিশেষ পরিস্থিতিতে ভারতে এসছেন এবং তার যতদিন খুশি তিনি থাকবেন। আর এই প্রেক্ষাপটে ভারতের বিদেশ মন্ত্রকের সংসদীয় স্থায়ী কমিটির সিদ্ধান্তের গুরুত্ব ও তাৎপর্য অনেক বেশি। কমিটির এমন অভিমতের ফলে শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার সিদ্ধান্ত এখন শুধু ভারত সরকারের বিষয় রইল না, প্রথম সারির সব দল কার্যত Awami League প্রধান শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলল বা অনুমোদন দিয়ে দিল। এর আগে গত বছর 5 অগাস্ট Awami League প্রধান শেখ হাসিনা ভারতে যাবার ঠিক পরের দিন 6 আগস্ট সর্বদলীয় বৈঠকে ভারত সরকারের তরফে বাংলাদেশ পরিস্থিতি এবং শেখ হাসিনার দেশ ত্যাগের কারণ ব্যাখ্যা করা হয়। সেই বৈঠকেই সব দল বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীকে আশ্রয় দেওয়ার সরকারি সিদ্ধান্তকে অনুমোদন দিয়েছিল। সংসদীয় কমিটি গত বৃহস্পতিবার দেওয়া তাদের রিপোর্টে বলেছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশে অবস্থান এবং এই বিষয়ে ভারতের দৃষ্টিভঙ্গি তার সভ্যতার নীতি এবং মানবিক ঐতিহ্য দ্বারা পরিচালিত। ভারত গুরুতর দুর্দশা বা অস্তিত্বের হুমকির সম্মুখীন ব্যক্তিদের আশ্রয় দিয়ে থাকে। সংসদীয় কমিটির বর্তমান চেয়ারম্যান Shoshi Tharur শেখ হাসিনার কর্মকাণ্ড সম্পর্কে পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি সংসদীয় স্থায়ী কমিটিকে জানিয়েছেন যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী তার ব্যক্তিগত যোগাযোগের মাধ্যম ব্যবহার করে বিবৃতি দিচ্ছেন, যার অ্যাক্সেস তার কাছে রয়েছে এবং ভারত তাকে কখনোই ভারতীয় ভূখণ্ড থেকে রাজনৈতিক কার্যকলাপ পরিচালনা করার জন্য কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম বা রাজনৈতিক স্থান প্রদান করে না। অর্থাৎ শেখ হাসিনা স্বাধীন মুক্তভাবে তিনি তার নিজস্ব ব্যবস্থাপনায় ভারত থেকে রাজনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছেন, এটিও প্রতীয়মান হয়। সবকিছু মিলে বাংলাদেশ অস্থির এবং বাংলাদেশের এই অস্থিরতার মধ্যে বাংলাদেশের নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে অবস্থান, ভারতে আশ্রয় নিয়ে স্বয়ং সংসদীয় কমিটি কর্তৃক আবার যে অভিমত দেওয়া হলো বা যে রিপোর্ট দেওয়া হলো, তাতে এটি নিঃসন্দেহে Awami League এর জন্য স্বস্তিদায়ক এবং বাংলাদেশ সরকার যতই তাকে ফিরিয়ে আনবার চেষ্টা করুন, বাংলাদেশে আন্দোলন হোক, ভাঙচুর হোক, যাই হোক না কেন, ভারত সরকার যে শেখ হাসিনাকে ফেরত দেবেন না, এটি স্পষ্টভাবে সর্বদলীয়ভাবে বলা যায়। কারণ এই যে সংসদীয় স্থায়ী কমিটি, এটি একটি সর্বদলীয় কমিটি বলা যায়। এখানে বিজেপি সাংসদরা আছেন এবং কংগ্রেসের সাংসদরা আছেন, ছোটখাটো দলেরও সাংসদ আছেন। এমনকি এই কমিটির প্রধান Shoshi Tharur, তিনি ভারতীয় কংগ্রেসের একজন রাজনীতিবিদ এবং কংগ্রেসের সংসদ সদস্য। অর্থাৎ আর একবার শেখ হাসিনার অবস্থান সুদৃঢ় হলো ভারতে এবং এই সুদৃঢ় হওয়া এটি নিঃসন্দেহে Awami League এর জন্য অবশ্যই আশীর্বাদের ব্যাপার এবং Awami League এর জন্য স্বস্তির ব্যাপার। বাংলাদেশে যাই হোক না কেন, বাংলাদেশ গর্তে পড়ে গেছে এবং Awami League রাজনৈতিক দল হিসেবে আছে এবং এই রাজনৈতিক দলের উপর দমন পীড়ন চলছে। এই শেখ হাসিনার সুদৃঢ় অবস্থান Awami League কে ফেরাতে আরও বেশি ত্বরান্বিত করবে, ফেরাতে আরও বেশি সহায়ক হবে। বলা যায় যে পরোক্ষ সহযোগিতায় ভারত Awami League এর, Awami League প্রধানের, এবং এই সহযোগিতায় বাংলাদেশে যে একটা কঠিন অবস্থার মুখোমুখি, এই অবস্থা থেকে উত্তরণে Awami League ধীরে ধীরে নিশ্চয়ই চেষ্টা করবে। এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।